এদের জন্য ওষুধ দিতে হবে। এই ওষুধ তো আছে ভারতের হাতে। এই জামাতিদেরকে ভদ্র করতে গেলে একবার ওষুধ দেওয়া দরকার আছে, খুব কড়া ডোজের ওষুধ দেওয়া দরকার। প্রতিবাদ হবে, এপার থেকে তো প্রতিবাদ করবো, পেঁয়াজ বন্ধ করব, নুন চাল ডাল সবগুলো বন্ধ করবো, এটা করতে পারে।
মুখের সামনে নিয়ে চলে যাবে ক্যামেরা।
তো ওখানে কিছু করতে গেলে সবাইকে মিলে ভাবতে হবে, পৃথিবীর সমস্ত শান্তিকামী দেশকে ভাবতে হবে, ভারতবর্ষের সরকারকেও ভাবতে হবে। এদের জন্য ওষুধ দিতে হবে। এই ওষুধ তো আছে ভারতের হাতে, এই ওষুধ দিলেই হবে।
দাদা, প্যালেস্টাইনের
শুভেন্দু কেন পদক্ষেপ
এদের মাঝে মাঝে ওষুধ দেওয়া দরকার আছে।
শুভেন্দু কেন পদক্ষেপ করছে না মমতা?
দেখলেন না, যখন আফগানিস্তানে প্রথম তালিবান সরকার হয়, তাদের উগ্রতা তা কোন জায়গায় ছিল? পরে আমেরিকার গুঁতো খেয়ে এখন পিউরিফাইড তালিবান। কিছু রোগ রয়ে গেছে, এটা মজ্জাগত রোগ, কিন্তু তারপরেও দেখছেন ভদ্র হয়েছে। এই জামাতিদেরকে ভদ্র করতে গেলে একবার ওষুধ দেওয়া দরকার আছে, খুব কড়া ডোজের ওষুধ দেওয়া দরকার আছে।
দাদা দীপু চন্দ্র দাসের আহ, আঘাতটা নিয়ে বামেরা যেভাবে পথে নামছে বারংবার, এর পেছনে রহস্যটা কি?
বামেরা কি বলছে?
হিন্দুদের।
বামেরা বলছে হিন্দু খুন হয়েছে। বামেরা বলছে না, বামেরা বলছে দুষ্কৃতীদের দ্বারা একজন বাংলাদেশি যুবক খুন হয়েছে। বামেদের বলতে হবে কট্টর মৌলবাদ, জঙ্গিরা, ধর্মান্ধরা তাদের উন্মত্ততা দেখিয়েছে এবং হিন্দু বলেই নিরীহ নিষ্পাপ, তার বিরুদ্ধে কোনো অভিযোগের প্রমাণ ছাড়া তাকে জীবন্ত জ্বালিয়েছে। এই কথাটা যেদিন বামেরা বলবেন সেদিনই আমরা বুঝব ঠিক রাস্তায় আসার চেষ্টা করছে। সেকুলারিজম শব্দের কোনো স্থান নেই। সেকুলারিজমের নামে হিন্দু নিধন, হিন্দু অত্যাচার, হিন্দু মা বোনেদের উপরে লাভ জেহাদের নামে যে অত্যাচার চলছে, এটা বৃহত্তর ষড়যন্ত্রের অংশ। এই বিষয়ে বামেদের কোনো স্পষ্ট ব্যাখ্যা নেই। যখন পায়েলগামে বস্ত্র সরিয়ে কলমা পড়তে না পারার জন্য হাতে তাগা দেখে হিন্দুদের খুন করা হয়, সেদিন বামেরা পাকিস্তানে বোম পড়ল কেন, জল বন্ধ কেন, জবাব চাই, জবাব দাও বলেছিল। যদি বিলম্বে বোধোদয় হয়, শ্রী চৈতন্যদেবের মাটিতে দাঁড়িয়ে বলবো যে প্রভু এদের সকলের চৈতন্য হোক।
দাদা, ওরা এখনো এরা বলে যাচ্ছে মমতা সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আমাদের ফাঁসিয়েছে। এই অধরচন্দ্র মানে যারা শামশেরগঞ্জের জোড়া খুনে যারা অভিযুক্ত এখনো বলে যাচ্ছে।
হ্যাঁ, ঠিকই বলছে, মমতাই তো বলেছে আন্দোলন করো, ওয়াকফ মানি না, আমার জীবন থাকতে ওয়াকফ আইন চালু হবে। মমতার কথায় আন্দোলন করতে গেছে। আর এখন মমতা তাদের যাবজ্জীবন জেল করিয়ে পুলিশকে দিয়ে ফাঁসির কাস্টে যাতে না ঝুলতে হয় তার ব্যবস্থা করে দিয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় চোরকে বলে চুরি করতে আর গৃহস্থকে বলে সাবধান থাকতে। এটা তার দীর্ঘদিনের রোগ, একটা রেজিস্টার্ড মিথ্যাবাদী, সবাই জানে। ইউনুস যা কাজ করছে এখানে মনোজ ভার্মাকে দিয়ে সেই কাজ করানো হয়েছে। ভীষণভাবে মেরেছে, সন্ন্যাসীদের উপর হাত দিয়েছে। হিন্দু বিরোধী সরকার তার পুলিশকে লেলিয়ে দিয়ে, মমতা পুলিশকে লেলিয়ে দিয়ে এই কাজ করেছে। এর ফল ভুগতে হবে। যারা অভয়ার মাকে মারতে পারে, আজকে সাধু সমাজকে মারতে পারে, এরা সবই পারে করতে। কেস করুন, জামিন করাবো। আমাদের লোক, পশ্চিমবাংলার হিন্দুরা ঝুঁকনে বালা নেই হ্যাঁ, ঝুঁকবেও না, আত্মসমর্পণও করবে না, ভয়ও পাবে না। মমতা ব্যানার্জি জেনে রাখুক, হিন্দুরা জেগে গেছে, আপনার সময় হয়ে এসেছে। দীপু দাসের পরিবারের সঙ্গে আমার যোগাযোগ হয়েছে। আগামীকাল ওই পরিবারের সঙ্গে আমি কথা বলবো ভিডিও কনফারেন্সিং করে। এবং দীপু দাসের পরিবারের অনেকগুলো পেটিএম নাম্বার ঘুরে বেড়াচ্ছে, যারা ভারত থেকে অর্থ দিতে চান। ভারত থেকে অর্থ দিতে গেলে অনলি পেটিএম পারমিসেবল, আর বাকি মানে ব্যাংকিং ট্রান্সফারেবল নয়, ফরেন মানিতে পড়ে যাবে অ্যাক্টে। কিন্তু পেটিএমে পারমিসেবল। এটা এখন তো উদারীকরণে বিশ্বের যে কোনো জায়গায় লোক দিতে পারে, রেমিটেন্স একটা কেটে নেয় তাতে। সেক্ষেত্রে দীপু দাসের পরিবারকেও আমি অফার করব, তার স্ত্রী, বাবা মা, ওরা ওদের জন্য আমরা প্রত্যেক মাসে অর্থ দেব, অর্থ দেব এবং ওর বাড়ি থেকে অরিজিনাল পেটিএম নম্বর এনে আমি আপিলও করব গোটা পৃথিবীর হিন্দুরা যেন তাদেরকে অর্থ সাহায্য করে। আমরাও দেখতে চাই, এর শেষ আমরা দেখতে চাই।